পৃথিবীতে বোধ হয় এটাই একমাত্র জিনিস যেটা মুখে ঘষা দিলে মুখের অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে, সেই সাথে মুখের দাগ ছোপ দূর করে চেহারা উজ্জ্বল করে দেবে। এতে না কোনো রেজার লাগবে, না কোনো কেমিক্যাল হেয়ার রিমুভার। আর এটা বাড়িতে কিভাবে সহজে তৈরি করা যায় সেটাই দেখুন। একটি প্যানে 2 চামচ চিনি নিন, আর এই চিনির মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো দিন। আর লাগবে একটা লেবু। লেবুটাকে টুকরো করে একটু রস দিয়ে দিন। চিনির দানাগুলো প্রাকৃতিক স্ক্রাবারের কাজ করবে। এটি মৃত কোষ সরিয়ে ত্বককে মসৃণ ও উজ্জ্বল করবে। লেবুর সাইট্রিক অ্যাসিড এবং চিনির স্ক্রাবিং গুণ একসাথে কাজ করে ত্বককে কালো ভাব কমিয়ে দেবে। হলুদে আছে কারকিউমিন, যা জীবাণুনাশক ও সংক্রামক প্রতিরোধে সাহায্য করে। এটি ব্রণ, ফুসকুড়ি ও র্যাশের মতো সমস্যার জন্য উপকারী হয়। এবার এটাকে মিডিয়াম আঁচে গলিয়ে নিতে হবে, যাতে সব উপকরণ একসাথে মিশে এর কার্যকারী বেড়ে যায়। এটাকে গলাতে গলাতে এটাকে ভালোভাবে গলাতে হবে। গলাতে দেখুন, এগুলোকে গলিয়ে ঠিক এমন করে নিতে হবে। এবার এর মধ্যে দুধ দিয়ে নিতে হবে। সামান্য দুধ দিলে এটাকে আবারও গলাতে হবে, যাতে দুধের গুণাগুণ এর মধ্যে চলে আসে। দুধ মুখে গভীর ময়লা দূর করে, অতিরিক্ত তেল দূর করে। বিশেষ করে এটি শুষ্ক এবং সংবেদনশীল ত্বকের জন্য একটি মৃদু ক্লিনজার। দুধের মধ্যে থাকা চর্বি ও প্রোটিন ত্বককে নরম করে তোলে এবং শুষ্ক ত্বকের জন্য খুব ভালোভাবে কাজ করে। এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের উপরে মৃত কোষগুলোকে পরিষ্কার করে, ফলে ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে ওঠে। এটাকে ক্রমাগত নাড়াতে হবে, যাতে করে পরিমাণ অনেকটা কমে যায়। এমন করে করতে হবে আপনাদের জানিয়ে। দেখুন, এটাকে পুরোপুরি কমিয়ে কতটা করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেসন দিতে হবে। 2 চামচ বেসন দিলে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে বেসনের পরিমাণ নির্দিষ্ট নয়, কারণ পরেও বেসন লাগতে পারে। তৈলাক্ত ত্বকের জন্য বেসন খুব উপকারী। বেসন অতিরিক্ত তেল শুষে নেয়। এটি শুধু অতিরিক্ত তেলই নেই, ব্যাকটেরিয়াও কমায়, যার ফলে ব্রণ কমে যায়। প্রাকৃতিক পরিষ্কারক সাবান বিকল্প হিসেবে বেসন কাজ করে। এখানে আমাদের বেসন কম হয়ে গেছে, তাই আমরা এর মধ্যে আরেকটু দেব। এটাকে আঠালোর মতো করে নিব। দেখুন, এটাকে হাতে নিয়ে একটা লম্বা আকার দিতে হবে, তাহলে এটা তৈরি হয়ে গেল। এটাকে আপনার মুখে, ঘাড়ে, গলায় রোল করবেন, দেখবেন অবাঞ্ছিত লোম দূর হয়ে গেছে এবং আপনার ত্বক পরিষ্কার হয়ে গেছে। সেই সাথে নিয়মিত ব্যবহার আপনার ত্বক উজ্জ্বল, ব্রণমুক্ত ও সতেজ থাকবে।
Subscribe.